গ্রাম পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ গ্রামের বাসিন্দাদের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ, বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি। গ্রাম পঞ্চায়েতে তালা খুলতে প্রশাসনের আধিকারিকরা এলে তাদের ঘিরে তুমুল বিক্ষোভ। গ্রামবাসীদের চাপে পরে গাড়ি থেকে নেমে রাস্তায় হেঁটে এলাকা পরিদর্শন করলেন প্রশাসনের আধিকারিকরা। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। প্রায় 10 বছর ধরে গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক গ্রামীণ রাস্তা বেহাল, নিকাশি ব্যবস্থা বেহাল পরিস্থিতি। একাধিকবার গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও এমনকি বিধায়ককে জানিয়েও কাজের কিছু না গতি না হওয়ায় গ্রাম পঞ্চায়েত অফিসে বিক্ষোভ করে তালা লাগিয়ে সামিল হলো শতাধিক গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বান্দিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। দীর্ঘক্ষণ ধরে গ্রাম পঞ্চায়েতে তালা লাগিয়ে চলছে বিক্ষোভ। আর গ্রামবাসীদের দাবিকে গুরুত্ব দিয়ে পায়ে হেঁটে ক্ষুব্ধ গ্রামবাসীদের সাথে নিয়ে রাস্তায় ঘুরে ঘুরে পরিদর্শন করলেন ব্লকের বিডিও উৎপল পাইক, চন্দ্রকোনা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ, চন্দ্রকোনা থানার ওসি শুভঙ্কর রায় সহ অন্যান্যরা।
প্রাইমারি স্কুল আছে, সমিতি আছে, হেলথ সেন্টার আছে, এই সমস্তগুলো আছে, হাট আছে, বাজার আছে এবং পার্শ্ববর্তী সমস্ত গ্রাম থেকে এই গ্রামের মানুষজনকে আসতে হয়। তো স্যার, আবার আসতে হয়। সেই রাস্তা আজ দীর্ঘদিন, মানে 10 সালের পর কোনো মোরাম পড়েনি, সামান্য কিছু ঢালাই হয়েছে, বাকি আর কিন্তু কোনো কিছু হয়নি। সেখানে স্কুলের ছেলেরা আস্তে আস্তে আছাড় খাচ্ছে বা হাত পা ভাঙছে, এইসব হয়ে তারা বাড়ি ফিরে যাচ্ছে। স্কুল করা তো দূরের কথা, মানে শিক্ষা উচ্ছন্নে যাও, ঠ্যাং ভাঙা সারাতে গিয়ে আবার 2 ঘন্টা লাগছে, মানে হাসপাতাল যেতে হচ্ছে। এটা হচ্ছে রাস্তার বিষয়। তাহলে রাস্তা বারবার প্রধানকে আবেদন নিবেদন করা সত্ত্বেও, বারবার আবেদন নিবেদন করা সত্ত্বেও কোনো কিছু মানে আজ পর্যন্ত হয়নি।
কিভাবে বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা? চাবি দিয়েছেন গ্রাম পঞ্চায়েতে?
হ্যাঁ।
কেন চাবিটা দিলেন কেন?
চাবি দেওয়া হয়েছে মানে যে পঞ্চায়েতে কোনো কাজ হয়নি, তো তাহলে সেদিকে খুলে রেখে কি হবে?
আপনার নাম?
গ্রামবাসীদের পক্ষ থেকে চাবিটা দেওয়া হয়।
গ্রামবাসীর পক্ষ থেকে, আমি কিছু না।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা রাস্তাঘাট মেরামত এবং শুনুন শুনুন, হেলথ সেন্টার থেকে ওই আশাকর্মীরা সব বাড়ি বাড়ি গিয়ে বলছে ম্যালেরিয়া থেকে সাবধানে থাকবেন, তারপরে ই হয়ে যাবে, উ হয়ে যাবে, অথচ জল বাঁধা আছে। একটা ড্রেন করেছে পঞ্চায়েত, তার নিচের যে জলটা কোথায় যাবে তার কোনো পরিকল্পনা নাই।
কোন রাস্তার কথা বলছেন এটা?
হ্যাঁ, ধান্যবাসী।
কোন রাস্তা?
আমরা শুধু ধান্যবাসীর কথাই বলছি।
কি নাম আপনার? নাম কি? আপনার নাম? আপনার নাম?
আমার নাম শান্তিনাথ রায়।
আমাদের পঞ্চায়েতের প্রধান এবং আমাদের যে বিডিও আছে, কাজ কেউ করেনি। অপদার্থ বিডিও, অপদার্থ প্রধান, অপদার্থ বিডিও, অপদার্থ প্রধান।
কি ধরনের সমস্যাগুলো, কি ধরনের?
আমাদের সমস্যা, রাস্তাঘাট একটাও নাই। রাস্তাঘাটে ধান চাষ করা চলবে, রাস্তাঘাট হচ্ছে আমরা যদি মাছ ছেড়ে দিন, মাছ চাষ করা চলবে।
মাছ ছাড়া চলবে,
আমাদের পঞ্চায়েতের প্রধান, বিডিও থেকে যারা আছে, ব্লক স্তরে যারা দায়িত্ব আছে, কেউ কাজ করেনি।
পুরো অঞ্চলে কোনো কাজ নাই। কাজ শুধু হচ্ছে বান্দিপুর, বান্দিপুর, বান্দিপুরে কাজ হচ্ছে, কোনো জায়গায় আর কাজ হয়নি।
অপদার্থ।
একটি গ্রামে একটি বুথে কাজ হচ্ছে বান্দিপুরে। এত অপদার্থ প্রধান, দামোদরপুরে ড্রেন বন্ধ করে দিয়েছে অপদার্থ প্রধান। যে বান্দিপুরকে নিয়ে চলে গেছে ড্রেনকে কাজ করতে। এত থার্ড ক্লাস প্রধান আর বিডিও এটা করছে, আর এমএলএ, এমএলএ জন্য এই অবস্থা এলাকায়। আমাদের 10-12খানা গ্রামের কোনো উন্নয়ন নাই, শুধু প্রধান বান্দিপুরে উন্নয়ন হচ্ছে। এমএলএ পদত্যাগ চাই আর প্রধানের পদত্যাগ চাই, এইটাই আমাদের দাবি। এই অপদার্থ এমএলএ দরকার নাই, থার্ড ক্লাস বাজে মাতাল এমএলএ।